ও রফিক বিন সাঈদ বক্তব্য থামান, অমুক বক্তব্য অমুক হাদিস অমুক কোরআনের আয়াত প্রমাণ করে তাবিজ নেওয়া জায়েজ আছে, আমার মিলাদ ফেরত দেন, এই যে অমুক অমুক হাদিসের ভিত্তিতে প্রমাণ হয় মিলাদ আছে। আর আমাদের কাছে খেজুরের ডাল গাড়ার হাদিস আছে দুইটা। এখন কথা বলে না, তার দোকানে মরো কি কারণে? চাই না যেই ইসলাম চরমোনাই চায়, এই দেশটা কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা সারা জালেমের কাছে থাকার থেকে এই শরীয়তটা যদি আটরশির কাছে থাকে ইসলামের বেশি ক্ষতি হবে। এই গোটা দেশটা যদি দেওয়ানবাগির হাতে দেওয়া যায় ইসলামের যত ক্ষতি হবে মোদির কাছে থাকলেও এত ক্ষতি হবে না। কারণ মোদি যদি ঘোষণা দেয় যে আমি একটা ফতোয়া দেব, আমরা সবাই হাহা করে হাসবো যে তুই তো মুসলমান না, তুই কি ফতোয়া দিবি? কিন্তু চরমোনাই যদি বলে আমি ফতোয়া দেব, তোমাদের মসজিদগুলোতে যারা জোরে আমিন বলে তারা প্রত্যেকেই আমেরিকা থেকে 500 করে টাকা পায়, তখন মানুষ তার কথা বিশ্বাস করতে পারে। বুঝতেছেন না? তাহলে আমরা টুপি ছাড়া জালেমের থেকে টুপিওয়ালা জালেমের প্রতি এখনো ভয় বেশি পাই। ও আল্লাহ, ওই ইসলাম ওই ঐক্য চাই না যেই ঐক্য করতে গিয়ে তোমার নবীকে অপমান করা হয়, তোমার দিনকে বিকৃত করা হয়, ওই রকম ঐক্য আমরা চাই না। আমরা কোরআন হাদিস মানতে মানতে পরিস্থিতি যত জটিল হোক না কেন একাই থাকবো ইনশাল্লাহ। এই দেশের মানুষ আমাদেরকে বলে আমরা নাকি ভীতু। শোনেন, 5ই আগস্টের আগে আর পরে কত লোক খোসা পরিবর্তন করছে, কত লোকই পল্টি মেরে দিল গো ভাই। আগের বক্তব্য আর পরের বক্তব্য মেশে না। আর আমাদের বক্তব্য এখন টান দিয়ে নিয়ে আসেন, 2023 আর 24-এর বক্তব্যের চাইতে 25-এর বক্তব্য যদি আরো বেশি করা না হয়, এই বছরের থেকে আগামী বছরের বক্তব্য আরো যদি জোরালো না হয়, জাতির সামনে আমরা কথা বলবো না। দিন যত যাচ্ছে মনে রাখবেন, ডান পাশে প্রধানমন্ত্রী, বাম পাশে সাবেক প্রধানমন্ত্রীকে যদি বসায় দেন, আল্লাহর কসম সুদের বক্তব্য দিতে আমাদের একটু কষ্ট হবে না। আল্লাহর কসম আমাদের মাহফিলগুলোতে যদি আপনি কোনো মহিলাকে প্রধান করেন আর সভাপতির চেয়ার তাকে দেন, যেভাবে বিভিন্ন বেদাতি মাহফিলে দেখি মহিলা মানুষ হুজুরের পাশে বসে আছে, আমাদের মাহফিলে যদি এরকম দৃশ্য যদি 3 মিনিট হয়, এই জাতির সামনে কোনোদিন কথা বলবো না। ওর ক্ষমতাই নাই স্টেজে এসে খোলা মাঠে একটা মহিলা জালসা এসে দাঁড়িয়ে থাকবে, নয় উনি থাকবে না আমরা চলে যাব। এর নাম হলো আহলুল হাদিসদের দাওয়াতি প্রভাব। জেনে রাখবেন, এই জাতি এখন সচেতন ইনশাআল্লাহ। এই জাতিকে একবার জাগতে বলেছিল ডক্টর কফিল উদ্দিন সালেহী, নাম শুনছেন? যেই লোকটা জান্নাতের টিকিট বিক্রি করত, এই লোকটা একটা ফতোয়া দিয়েছিল, আপনারা জেগে ওঠেন, দিন দিন আহলে হাদিসরা মাথা চাড়া দিয়ে উঠতেছে, তাড়াতাড়ি জেগে ওঠেন। এই জাতি এমন জায়গায় জাগলো, একটা ফুটপাতে কাজ করে খায় সে পর্যন্ত বলে ইবাদত করতে দলিল লাগে।
এই জাতি জাগলে আমাদের কিছুই হবে না, জাগলে তোমাদের খবর আছে। কারণ এই জাতি জেগে গেলে তার ধর্ম নিয়ে যে পরিমাণ ঠাট্টা মস্কারা করেছো, হারে হারে তোমাদের জবাব দিতে হবে ইনশাল্লাহ। আমাদের একটা দুঃখ, আমাদের রানিং মাহফিল বেদাতিরা ঠেকায় দেয় না কেন? আমি নিজেই চাই যে তারা আসুক। আমরা যখন মাইক রানিং থাকবে, একসঙ্গে 20টা মুফতি চলে আসুক, একসঙ্গে 15টা হুজুর আসুক, এসে বলুক, ও রফিক বিন সাঈদ আমার মিলাদ কই, আমার মিলাদ ফেরত দেন, এই যে অমুক অমুক হাদিসের ভিত্তিতে প্রমাণ হয় মিলাদ আছে, তাই তো আমরা ধরা পড়ে যাই। আমাদের রানিং বক্তব্যে তাবিজের ব্যাপারীরা আসে না কেন? ও রফিক বিন সাঈদ বক্তব্য থামান, অমুক বক্তব্য অমুক হাদিস অমুক কোরআনের আয়াত প্রমাণ করে তাবিজ নেওয়া জায়েজ আছে, আমার তাবিজ কই গেল ঠেকা দেন আগে। কেন বেদাতি আসেন আমাদের কাছে? যেই জিনিসটা আমরা শত শত বছর ধরে মরা মানুষের কবরে খেজুরের ডাল গেড়ে দোয়া পড়লাম, এই খেজুরের ডাল গাড়া যাবে না, আপনি কিসের ভিত্তিতে বলে গেলেন? তাড়াতাড়ি হাদিস দেখান। আর আমাদের কাছে খেজুরের ডাল গাড়ার হাদিস আছে দুইটা, তাই তো আমরা ধরা পড়ে যাই। এখন কথা বলে না, চায়ের দোকানে মরো কি কারণে? আমরা জানি এখন আমাদের বক্তব্য যতই করা হোক বেদাতির টু শব্দ পর্যন্ত করতে পারবে না। তবে আগামীকালকে নামাজ পড়ে সালাম ফিরানোর পরে মুসল্লিদেরকে নিয়ে গোল হয়ে শয়তান শয়তানি করবে। এত কষ্ট করে আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে অনলাইনে শুনে শুনে আমাদের একটা ভাই কত সুন্দর করে প্রায় দিন পালন করা করা ভাব, একটা জুমার খুতবা বেদাতি আবার সব উল্টে দেয়। এর কোনো ওয়াজ নাই। এই সমাজে জেনা ব্যভিচার চলে, সুদ চলে, ঘুষ চলে, কোনো কথা নাই, কিন্তু মসজিদে এসে আল্লাহর বান্দা আল্লাহর কায়দায় সালাত পড়লো কেন? এটাই হলো আমাদের সবচেয়ে বড় অপরাধ। জেনে রাখেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি জামিআ, আল্লাহর ঘর সব আল্লাহর জন্য। ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওর থেকে বড় জালেম আর পৃথিবীতে নাই যে আল্লাহর ঘরে আল্লাহর কর্মকাণ্ডে বাধা দেয়। তবে এই জমিনে যদি আপনি ইবাদত প্রতিষ্ঠিত করতে চান, পাহারাদারকে আপনাকে ঠেকাতে হবে। তবে পাহারাদার হিসেবে এই জমিনে আমরা আছি, ইনশাআল্লাহ বেদাতির কান পর্যন্ত দাওয়াত আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। এখন উঁচু কবর আজকে ভাঙবে কিনা আমরা জানি না, খুব দ্রুত যেই কবরটা বাঁধা হয়েছে ওই কবরটা আপনার ছেলে ভাঙবে, নইলে আপনার নাতি ভাঙবেই ভাঙবে। কারণ বক্তব্যের গতি এবং পরিস্থিতি বিভিন্ন জায়গায় সফর করে যা বুঝলাম, উঁচু কবর করা যে জায়েজ নাই, অন্যায়, এটা কবর পূজারীরা পর্যন্ত ঠিক পেয়ে গেছে। মনে রাখবেন, মিলাদ পড়াতে না পেরে বেদাতি হুজুর চিৎকার করে করে গ্রামে গ্রামে ঢুকবে। এই গ্রামে কি মিলাদ পড়ার কেউ নাই? ভিতর থেকে আওয়াজ আসবে, তুই তো সর, তাড়াতাড়ি পিটাবো। আমরা মিলাদকে কবর দিছি কিছুদিন আগে, আমরা এখন রাসূলের দরুদ পড়ি।
এই গ্রামে কি মৌতিখানা খাওয়ানোর লোক নাই? তখন তারা বলবে মরা মানুষের জন্য আমরা কোনো শকুন খাওয়াবো না, আমরা এতিমখানায় সাদাকা করি, আমরা সাদাকায় জারিয়া করি, এলেম অর্জন করাই, আমরা তার জন্য উত্তম সাদাকা করি, সন্তান হয়ে দোয়া করি, আমরা মৌতিখানা কুলখানি বাদ দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এই বেদাতি বলবে তাবিজ কবজ নেওয়ার কি কেউ নাই? ভিতর থেকে আওয়াজ আসবে নাই। আমাদের আছে সূরা বাকারার শেষ দুই আয়াত, আমাদের আছে সূরা মুলক, আমাদের আছে সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি। আমরা তাবিজ কবজ আর নেই না, সেই দিন বেশি দূরে নয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ এদিন আমরা দেখে যাব। এখন আর ধোকা দিয়ে শয়তানি করে খাওয়ার দিন নাই। ইনশাল্লাহ এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবেই। কবে হবে তা জানি না, তবে হবেই হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, আমি আপনাকে বলেছিলাম একটু আগে, যে কোনো তরিকায় যদি কেউ ভালো কথা বলে তাকে নাম দেয় আহলে হাদিস। তাই তো বেদাতি হুজুররা পর্যন্ত বলে, একটা মুফতি সেদিন বলল যে নামাজে সালাম ফেরানোর পরে কি করা লাগে এইটা যদি আমি বলে দেই আপনারা সবাই আমাকে আহলে হাদিস বানা দিবেন না। আপনার কি চোখে পড়ে না বাপ বেটার যুদ্ধ লেগে গেছে? বাপ নুরুল ইসলাম অলিপুরি, ছেলে কামরুল ইসলাম অলিপুরি, পরিস্থিতি কত জটিল। আরে বাপ ছেলের মার্ডার পর্যন্ত লুকায় ফেলে, বুঝতে দেয় না। আর এমন বিপদে পড়ছে, লাইভে এসে বলতেছে আমার ছেলেকে আপনারা বয়কট করে দেন। একটা মাত্র কারণ, বাপ বলে ইল্লাল্লাহ জিকির থাকুক, ছেলে বলে না বাদ দাও। বাপ বলতেছে আল্লাহ নাই কোন জায়গা, ছেলে বলতেছে আল্লাহ হলে উপরে। বাপ বলতেছে পীর মুরিদি থাকবে, ছেলে বলতেছে পীর মুরিদি থাকবে না। বাপ বলতেছে সম্মিলিত জিকির চলবে, ছেলে বলতেছে চলবে না। এই কারণে পরিস্থিতি কত জটিল। এখন বাপ বেটার যুদ্ধ এমন একটা পর্যায়ে, বাপ বলতেছে আমার ছেলে ওহাবির খপ্পরে পড়ছে। মনে রাখবেন, মনে রাখবেন, আপনার পিতা বলেছে খুতবা হলো তিনটা। আমাদের প্রতিবাদ যখন আমরা করি তখন আমাদেরকে গালিগালাজ করলো। এমন একটা কট্টর বেদাতি, যিনি দেওবন্দির প্রথম সিরিয়ালের পাঁচজনের একজন, যাকে বলা হয় মুনাজেরে মিল্লাত, এত বড় বিদ্বানের ঘরে এমন একটা লোক আল্লাহ তৈরি করে দিয়েছে যিনি বলেছে জুমার খুতবা হবে দুইটা। সুবহানাল্লাহ। শোনেন, যারা বলে আকীদা মানহাজ বলে কিছু নাই তারা ভণ্ড। মনে রাখেন, আকীদার যুদ্ধের চাইতে বড় যুদ্ধ পৃথিবীতে হতে পারে না। কেউ যদি বলে আল্লাহর নবী নূরের তৈরি, আল্লাহর নবী আল্লাহর নূরের থেকে আসলো, মূলত সে অস্বীকার করলে আমার নবীকে সে মানে না। আর যারা বলবে নবী মাটির মানুষ, তার পিতা ছিল মাতা ছিল, সম্মানের দিক থেকে তিনি সবার ঊর্ধ্বে, তবে তিনি আল্লাহর বান্দা, এই আকীদা আমরা পোষণ করি।
মনে রাখবেন, এই সমাজে মানুষ বাড়াবাড়ি করতে করতে মানুষ মানুষকে আল্লাহর আসনে বসিয়ে দেয়। তার একটা মাত্র কারণ, কিছুদিন আগেও আমি মনে করতাম শাইখুল হাদিস মানে একটা বিরাট ব্যাপার, শাইখুল হাদিস মানে সারা বাংলাদেশে দুই চারজন হবে। এখন আমি পরে তদন্ত করে দেখি যে কোনো মাদ্রাসায় যে হাদিস পড়ায় ওই বলে শাইখুল হাদিস। তোমাদের মুফতি কয়েকদিন পর পর এক একটা করে ডেলিভারি হয়। এই মুফতির সবচেয়ে নাম করা ওয়াজ হলো ডক্টর জাকির নায়েক ইহুদির দালাল। এই কথা খাবে আর ডক্টর জাকির নায়েককে এয়ারপোর্ট ঘেরাও করতে চাওয়া হুজুর দেখলো না, কয়েকদিন পরে নাকের ডগা দিয়ে ল্যাংটা মেয়ে এসে নেসে 6 কোটি টাকা নিয়ে চলে গেল, হুজুররা কিছুই করতে পারল না। শোনেন, একটি কথা বলি, সবাই উত্তর দিবেন। আমি যেই মাইকে কথা বলতেছি, এই মাইক কি কোনো ইমাম সাহেব বানাইছে? কথা বুঝে বলবেন। আমি যে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি, এই চেয়ার কি কোনো হুজুর বানাইছে? কোন মুফতি, মাওলানা, মুহাদ্দিস? মাইকটা বানায় নাই, টেবিল বানায় নাই, এমনকি গ্লাস বানায় নাই, বোতলটা পর্যন্ত বানিয়েছে কোনো না কোনো বেনামাজি হতে পারে, তবে আমার কোনো আলেম ভাই বানায় নাই। হুজুরদের মাথায় বলে মেলা বুদ্ধি, শাইখুল হাদিস আল্লামা, সারা পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, এখন পর্যন্ত একটা বদনা বানাতে পারে নাই। একটা বদনাও যদি বানাতো আমাদের দেশের কোন মুফতি, আমি টয়লেটে গিয়ে পানি খরচ করতাম আর বললাম আল্লাহ অবশ্যই তিনি নেকি পাবে, কারণ।